সবাইকে স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয়, ছেলেদের দেখলে মেয়েরা ওড়না ঠিক করে কেন, দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিও দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে দেখে নিই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। প্রায় দেখা যায় ছেলেদের দেখলে মেয়েরা ওড়না ঠিক করতে চায়, এটা কেন? মাথায় ওড়না ঠিক করা, কোনো মেয়ের গলায় ওড়না আছে, কোনো পুরুষ বা ছেলের সামনে আসলে সেটা মাথায় তুলে দিচ্ছে বা ঠিকভাবে পরে নিচ্ছে, এটার কারণ বলে যেটা প্রতিনিয়ত হয় তা হলো মেয়ের প্রতি মা বাবার শেখানো পারিবারিক মূল্যবোধ। মেয়েরা খুব ছোটবেলা থেকে মেয়েদের সব ব্যাপারে বিভিন্ন আচরণের ধরন বুঝিয়ে দিতে বা শিখতে থাকেন, সেগুলো সাধারণত সমাজে গ্রহণযোগ্য। ধরন দুই, নারীদের যে কয়েকটি অঙ্গ বাহ্যিকভাবে খুব তাড়াতাড়ি করে কারো নজরে আসে তার মধ্যে হলো স্তন্য বা ব্রেস্ট। ধরুন কোনো মেয়ের গলায় ওড়না আছে, ওড়না থাকা অবস্থায় একটি পুরুষ ছেলে নজরে পড়লেই মেয়েরা বুকের অংশের ওড়নাটুকু ঠিকঠাক করে নেয় যাতে স্তনের দিকে দৃষ্টি না পড়ে যায়। আর একজন লিখেছেন, মেয়েরা ছেলেদের দেখলে বাবা ওড়না ঠিক করা ঠিক, তবে কেন করে তা বোঝাই বড়ই মুশকিল, কারণ মেয়েদের মন বোঝার সাধ্য কারো নেই। তবে ধারণা করে বলতে পারি, সব ছেলেরা দেখি মেয়েরা এমনটা করে না। যে ছেলে দেখতে ভালো হ্যান্ডসাম, শুধুমাত্র তার সামনে এমনটা করে। মেয়েরা তার সামনে হ্যান্ডসাম ছেলেটিকে দেখে আকর্ষণ বোধ করে, ভাবে ওই ছেলেটির সামনে একমাত্র সুন্দরী ধারণা করে নেয়, ছেলেটি কোনো না কোনো ভাবে দেখছে। তখন মেয়েটি মনের মধ্যে একটি ভালো লাগার উত্তেজনা অনুভব করে, অর্থাৎ অস্থিরতা অনুভব করে, যার কারণে মেয়েটি কি করবে বুঝতে না পেরে তার অস্থিরতা সামাল দিতে বারবার ওড়না ঠিক করে থাকে। আর আমার এই ভিডিওটি যদি অন্য কোথাও চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথা ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, হেলথ টিপস, সেক্স টিপস, নিত্য নতুন ভিডিও টিপস এখানে আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লিঙ্কটিকে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি।